গল্পের শুরুতে আমাদের একটি পরিবারকে দেখানো হয় যারা হাসি খুশি জীবনযাপন করছে, কিন্তু তারা জানত না যে আর কিছুক্ষণ পরেই তাদের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা ভাবতেও ভয় লাগে। যখন স্বামী স্ত্রী নিজেদের কথোপকথনে মগ্ন ছিলেন, তখনই হঠাৎ তারা বাইরে থেকে মানুষের চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পান। যখন তারা দুজন ঘর থেকে বাইরে এলেন, তখন দেখলেন যে বাইরে মানুষের মধ্যে হইচই লেগে গেছে। লোকেরা যেন বড় কোনো কিছু ঘটতে চলেছে ভেবে নিজেদের বাড়ি ছেড়ে পালাচ্ছে। জ্যাসন এবং বেথ দেখলেন যে তাদের প্রতিবেশীরাও আতঙ্কিত হয়ে দ্রুত তাদের বাড়ি খালি করছে। জ্যাসন প্রতিবেশীটিকে জিজ্ঞাসা করলেন যে আসল কারণ কি, কেন আপনারা ঘর ছেড়ে চলে যাচ্ছেন? কিন্তু তারা এত তাড়াহুড়োয় ছিলেন যে জ্যাসনের কথার কোনো জবাব দিলেন না। তখনই তারা দেখলেন যে প্রতিবেশীর ছেলেও তার জিনিসপত্র গোছাচ্ছে। জ্যাসন যখন সেই শিশুটিকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কোথায় যাচ্ছ, তখন সেই শিশুটি উত্তর দিল যে আমার বাবার একজন বন্ধু সরকারি কর্মকর্তা, তিনি বলেছেন যে একটি খুবই বিষাক্ত ভাইরাস ছড়িয়ে পড়েছে যে একজন সাধারণ মানুষকে দানবে বা মনস্টারে পরিণত করে দেয়। কিন্তু তখনই সেখানে সেই শিশুটির মা এসে তাকে ধরে সেখান থেকে নিয়ে যেতে লাগলেন। জ্যাসন তাকে জিজ্ঞাসা করলেন যে এই বাচ্চাটি কোন ভাইরাসের কথা বলছে। এর উত্তরে শিশুটির মা বললেন যে এখন বলার সময় নেই, তোমার স্ত্রী ও মেয়েকে নিয়ে এই শহর থেকে যত তাড়াতাড়ি সম্ভব দূরে চলে যাও। এই কথা শুনে জ্যাসন এবং ব্যাথ খুব ভয় পেয়ে গেলেন। এরপর জ্যাসন কিছু না ভেবেই নিজের পরিবারকে গাড়িতে বসিয়ে শহর থেকে বাইরে নিয়ে যেতে শুরু করলেন। কিন্তু রাস্তায় তারা দেখলেন যে যে প্রতিবেশীরা পালাচ্ছিলেন তারা আবার ফিরে আসছেন। এটা দেখে তাদের আরও অদ্ভুত লাগতে লাগল। সামনে এগিয়ে তারা যানজটে ফেসে গেলেন। যখন জ্যাসন এবং তার পরিবার গাড়ি থেকে নামলেন, তখন দেখলেন যে শহর থেকে বেরোনোর একমাত্র রাস্তা পুলিশ বন্ধ করে দিয়েছে। আকাশে এখানে সেখানে হেলিকপ্টার টহল দিতে লাগল। লোকেদের বলা হতে লাগল যে শহরে একটি বিষাক্ত ভাইরাস ছড়িয়ে পড়েছে এবং তোমাদের দ্রুত বাড়ি ফিরে যাওয়া উচিত। এই কথা শুনে জ্যাসনের কিছু অদ্ভুত লাগল যে শহরে যখন ভাইরাস ছড়িয়ে পড়েছে তখন লোকদের শহর থেকে বাইরে বার করার পরিবর্তে শহরেই থাকতে বলা হচ্ছে কেন? তখনই হঠাৎ সেই পাহাড়ের পিছন থেকে দুটি মিলিটারি ফাইটার জেট বেরিয়ে এলো এবং শহরের দিকে এগিয়ে গেল। সেই দুটি ফাইটার জেট পুরো শহরের উপর বোমার বৃষ্টি করতে শুরু করল, যার ফলে পুরো শহর ছাইয়ে পরিণত হল। জ্যাসনের স্ত্রী বেথ সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে যদি তারা পুলিশের কথা মেনে বাড়িতে ফিরে যেতেন তাহলে তাদের পরিণতি খুব খারাপ হতে পারত। এরপর সেই ফাইটার জেটগুলো রাস্তায় থাকা লোকদের দিকে এগিয়ে আসতে লাগল। এটা দেখে সমস্ত লোকের মধ্যে হইচই শুরু হলো। এবার সবাই বুঝতে পারলেন যে সরকার তাদের মারতে চায়। সবাই নিজেদের প্রাণ বাঁচাতে এখানে সেখানে পালাতে লাগল। কিন্তু জ্যাসন আর বেথ বুঝলেন যে তারা যেখানেই পালাক না কেন সেই ফাইটার জেটগুলো তাদের মেরেই ফেলবে। তখনই বেথ পেছন ফিরে পাহাড়ের উপর একটি স্কুল দেখলেন এবং তার মনে হলো যে বাঁচার জন্য সেই জায়গাটি ভালো হবে। এরপর জ্যাসন বেথ এবং জয়ীকে নিয়ে স্কুলের দিকে পাহাড়ে চড়তে শুরু করলেন। পিছনে ব্রিজে থাকা লোকদের উপর ফাইটার জেট বোমা ফেলতে লাগল। এই তিনজন দ্রুত দৌড়াতে দৌড়াতে স্কুল পর্যন্ত পৌঁছে গেলেন এবং ভাগ্যক্রমে সেখানে তারা একটি সুড়ঙ্গ খুঁজে পেলেন এবং বোমা বিস্ফোরণের কয়েক সেকেন্ডের আগেই তারা দ্রুত সেই সুড়ঙ্গে ঢুকে গেলেন। যেই বাংকারের দরজা বন্ধ হল, ওপর একটি প্রচণ্ড বিস্ফোরণ হল, কিন্তু ভাগ্যক্রমে এই লোকেরা বাংকারের নিচে ছিলেন এবং তাদের প্রাণ বেঁচে গেল। কিন্তু তাদের জন্য আশ্চর্যের বিষয় ছিল এটাই যে অবশেষে এটা কেমন ভাইরাস ছিল যে সরকারকে শহরের সমস্ত মানুষকে মারতে হলো। তারা কিছুই বুঝতে পারছিলেন না। শুধু এইটুকু জানতে পেরেছিলেন যে যদি বেঁচে থাকতে হয় তাহলে চুপচাপ বাংকারে জীবন কাটাও। কিন্তু তাদের জন্য দুশ্চিন্তার বিষয় ছিল যে অবশেষে তারা এখানে কতদিন জীবন কাটাবেন আর পেট ভরানোর জন্য, খাবার দাবারের জন্য তাদের কি করতে হবে। ভালো দিক ছিল যে সেখানে অনেক মেয়াদোত্তীর্ণ খাবার রাখা ছিল যা তিনজনের জন্য বেশ লম্বা সময় ধরে চলতে পারত। জ্যাসনের স্ত্রী বেথ খুব চিন্তিত ছিলেন। তিনি তার মেয়ে জোয়ের কথা ভাবতে লাগলেন যে যদি সে অসুস্থ হয়ে পড়ে তখন কি করবেন। আর বেথ দরজা বন্ধ করার সময় তার হাতেও আঘাত লেগেছিল, যাতে বেশ গভীর চোট এসেছিল। তারা দুজন এই নিয়েও ভয় পাচ্ছিলেন যে হয়তো এই বিষাক্ত ভাইরাস তাদের শরীরেও আক্রমণ করে থাকতে পারে। তবে এখন এটা ভাবার সময় ছিল না।
তাদের এখন এই বাংকারকে নিরাপদ বানাতে হবে, যাতে ওপর থেকে বাংকারের দরজা কেউ খুলতে না পারে। জ্যাসন লোহার শিকল দিয়ে বাংকারের দরজা মজবুতভাবে বন্ধ করে দিলেন এবং ঠিক করলেন যে এখন তাদের এখানেই লুকিয়ে জীবন কাটাতে হবে। কিন্তু মাটির নিচে জীবন কাটানো সহজ ছিল না। প্রতিদিন সেই একই ধরনের খাবার, পান করার জন্য কাদা মেশানো জল, আর অবসর সময় তারা তাস খেলত। বাইরের দুনিয়া থেকে তাদের সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। অনেক দিন এখানে থাকার পর তারা এই বাংকারে খুব বিরক্ত হয়ে গিয়েছিল। কিন্তু তারা কী বা করত? উপরে গেলে তাদের জীবন বাঁচত না। এই জীবন জ্যাসনের পরিবারকে যেন এই পৃথিবীর শেষের অনুভূতি দিচ্ছিল। জয়ী তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, আমরা এখানে আর কতদিন থাকব? জ্যাসনের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। তিনি শুধু তার মেয়েকে এটাই বললেন, যখন বাইরে ভাইরাস চলে যাবে তখনই আমরা বাইরে যাব। তিনি তার মেয়ের চোখে আঙুল রেখে তাকে বাইরের দুনিয়ার কল্পনা করালেন। এভাবে দিন কাটতে লাগল এবং তারপর মাস। তারা জানত না যে বাইরে বেরোনোর অপেক্ষায় তাদের এই বাংকারে তিনশো দিনেরও বেশি সময় কেটে গেছে। জয়ী তার মায়ের তৈরি পেরিস্কোপ দিয়ে বাইরের দুনিয়া দেখত। বাইরে চারিদিকে শুধু ধ্বংসের দৃশ্য দেখা যাচ্ছিল, যেন এই পুরো পৃথিবী পুড়ে ছাই হয়ে গেছে। সেখানে কোনো মানুষের চিহ্নও ছিল না। এই সব দেখে ছোট শিশুটির মনে হতে লাগল যে হয়তো আমরাই এই পৃথিবীতে বেঁচে থাকা শেষ মানুষ। মা তাকে সান্ত্বনা দিলেন যে এমন ভেবো না, হয়তো তোমার বন্ধুরাও আমাদের মতো কোথাও লুকিয়ে আছে। এখন রাত হয়েছে এবং রাতের খাবারের সময় হয়েছে। তাদের কাছে খাবারও কম ছিল, তাই তারা তিনজন অল্প খাবার খেয়ে কাজ চালাচ্ছিলেন। কিন্তু আজ জয়ীর আবদারে তাকে একটি পুরো ক্যানের ডিব্বা দেওয়া হলো। যখন জয়ী টিনের ডিব্বাটি খুলল, তখন দেখল যে টিনের ডিব্বাটি ভেতর থেকে খালি। এই ডিব্বার পেছনে একটি ছোট্ট ছিদ্র ছিল, হয়তো কোনো জিনিস এতে থেকে খাবার চুরি করে নিয়ে গিয়েছিল। বেথ বাকি সব ডিব্বা পরীক্ষা করে দেখলেন যে পুরো বারোটি ডিব্বা খালি ছিল। এটা দেখে তারা খুব বেশি চিন্তিত হয়ে পড়লেন, কারণ এটা ছিল তাদের দু সপ্তাহের রেশন। বেথ ভেন্টিলেশন জালির দিকে তাকালেন এবং অনুমান করলেন যে হয়তো কোনো ইঁদুর ভেতরে এসে খাবার নিয়ে গেছে। বেদ বললেন যে যদি এটা ইঁদুর হয় তবে এটিকে দ্রুত মারতে হবে, না হলে এটি আমাদের সব খাবার নষ্ট করে দেবে। মেয়ের মন খারাপ দেখে জ্যাসন তাকে সান্ত্বনা দিলেন যে ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করো না, যদি খাবার শেষও হয়ে যায় তবে আমি উপরে গিয়ে কিছু জিনিস নিয়ে আসব। পরের দিন যখন জয়ী তার মায়ের সাথে ব্লকস নিয়ে খেলছিল, তখন পেছন থেকে হালকা আওয়াজ এলো। যখন জয়ী পেছন ফিরে দেখল, তখন একটি ইঁদুর আবার টিনের খাবার চুরি করতে ঢুকেছিল। সেই ইঁদুরটি পালিয়ে যাওয়ার আগেই জয়ী তাড়াতাড়ি তার বাবা মাকে ডাকল, আজ তাদের যে কোনো মূল্যে এই ইঁদুরটিকে মারতে হবে। জ্যাসন রাগে ছুরি বের করে সেটিকে টুকরো টুকরো করার জন্য এগিয়ে গেলেন, কিন্তু সেই ছোট ইঁদুরটি খুব দ্রুত ছিল। সেটি জ্যাসনের আঘাত থেকে নিজেকে বাঁচিয়ে পালিয়ে গেল এবং টেবিলের উপর রাখা লণ্ঠনটিও ফেলে দিল। যখনই সেটি নিজের গর্তে ঢুকতে যাচ্ছিল, তখনই বেথ হঠাৎ ঝাঁপিয়ে পড়ে ইঁদুরটিকে মেরে ফেললেন। তারা সবাই ইঁদুর মারার আনন্দ করছিল, কিন্তু অন্যদিকে লণ্ঠনটি পড়ে যাওয়ার ফলে ধীরে ধীরে আগুন বাড়তে শুরু করল। জ্যাসন দৌড়ে গিয়ে সেই লণ্ঠনটি বন্ধ করতে লাগলেন, কিন্তু সেই লণ্ঠনটি খুব গরম ছিল, যার ফলে জ্যাসনের হাত পুড়ে গেল এবং লণ্ঠনের কাঁচ ফেটে যাওয়ায় পুরো টেবিলে আগুন লেগে গেল। বেদ পর্দা ছিঁড়ে আগুন নেভানোর চেষ্টা করলেন। জ্যাসন নল থেকে অর্ধেক বালতি জল নিয়ে সেই আগুনে ঢেলে দিলেন। কোনো মতে তারা দুজনে মিলে সেই আগুন নেভালেন, কিন্তু বিপদ এখনও কাটেনি, বরং এখন তাদের জন্য আরও কঠিন পরিস্থিতি আসতে চলেছে। কারণ তারা আগুন তো নেভাতে পেরেছিলেন, কিন্তু আগুন থেকে বেরোনো ধোঁয়া পুরো বাংকারকে ধোঁয়ায় ভরে দিয়েছিল এবং সেই ধোঁয়া ধীরে ধীরে ভেন্টিলেশন জালি দিয়ে উপরের দিকে বের হচ্ছিল। এটা দেখে তারা সবাই ঘাবড়ে গেল, কারণ এই ধোঁয়া তাদের লুকিয়ে থাকা স্থান ফাঁস করে দিচ্ছিল। এখন সবাই দম বন্ধ করে বসেছিল। জ্যাসন বললেন যে হয়তো রাতের অন্ধকার ধোঁয়াকে লুকিয়ে ফেলবে এবং আমাদের আস্তানার কথা কেই জানতে পারবে না। তারা তিনজন ভয়ের মধ্যে পুরো রাত জেগে রইল। পরের দিন সকালে তারা নিজেদের আশ্বস্ত করার জন্য পেরিস্কোপ দিয়ে বাইরে উকি মেরে দেখলেন তো তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল।
তারা দেখলেন যে বাইরে তো পুরো ধোঁয়ার মেঘ উঠেছে। এটা দেখে তাদের অস্থিরতা বাড়তে লাগল। তাদের পুরো বিশ্বাস হয়ে গেল যে তাদের আস্তানার রহস্য ফাঁস হয়ে গেছে। তখনই বেদ বললেন যে যদি ধোঁয়া ওঠে তবে এর আশেপাশে ছাইও জমা হয়ে থাকবে, যার খোঁজ করতে করতে তাদের আস্তানার সন্ধান পাওয়া যেতে পারে। এই কারণে এখন আমাদের ছাই পরিষ্কার করতে হবে। এরপর স্বামী স্ত্রীর বাইরে গিয়ে পরিষ্কার করার সিদ্ধান্ত নিল। যাওয়ার আগে জ্যাসন তার মেয়ে জয়ীকে বললেন যে, জয়ী, আমাকে ওয়াদা করো যে বাইরে থেকে তুমি আওয়াজ শোনো বা যাই ঘটুক না কেন তোমাকে কিছুতেই বাইরে বেরোনো যাবে না। মেয়ের কাছ থেকে ওয়াদা নেওয়ার পর তারা দরজার শিকল খুললেন, বাইরের আওয়াজ মনোযোগ দিয়ে শুনলেন এবং যখন নিশ্চিত হলেন যে বাইরে কেউ নেই, তখন দুজনে মিলে বাংকারের দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন। এখন তাদের মেয়ে একা ভেতরে রয়ে গেল। সে তার বাবা মায়ের জন্য অপেক্ষা করছিল, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন তার বাবা মা ফিরে এলেন না, তখন সে টুলের উপর চড়ে দূরবীন দিয়ে বাইরের পরিস্থিতি দেখতে লাগল। শীঘ্রই সে দেখল যে তার বাবা মা বাংকারের দরজা লুকানোর চেষ্টা করছেন, কিন্তু ঠিক তখনই জয় এমন কিছু দেখল যে তার শ্বাস গলায় আটকে গেল। সে দেখল যে দূরের জঙ্গলে একটা কালো ছায়া দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। মেয়েটি জোরে চিৎকার করে বাবাকে পেছনে দেখতে বলল, কিন্তু দূরত্ব অনেক বেশি ছিল, তারা শুনতেই পেলেন না। ভয়ে মেয়েটি নিজের ভয় ভুলে সিঁড়ি বেয়ে বাংকার থেকে বাইরে বেরিয়ে এলো। বাইরে আসার সঙ্গে সঙ্গে সে অনুভব করল যে তার বাবা মা এখন সেখানে নেই। মেয়েটি অস্থিরতায় জোরে জোরে তার বাবা মাকে ডাকতে শুরু করল। ঠিক তখনই পেছন থেকে হঠাৎ তার মুখ কেউ চেপে ধরল। এটা আর কেউ নয়, বরং তার মাই ছিলেন। কয়েক সেকেন্ড পর বন্য হরিণের একটি পাল দ্রুত সেখান থেকে চলে গেল। যদিও তারা তিনজন কোনো মতে রক্ষা পেল, কিন্তু বেথের ভয় আরও বাড়তে লাগল। এই হরিণদের এভাবে পালানো নিশ্চিতভাবেই কোনো বিপজ্জনক জিনিস থেকে বাঁচার চেষ্টা ছিল। সবাই বিপদের আঁচ পেল এবং তারা দ্রুত আবার বাংকারের দিকে দৌড়াল এবং বাংকারের ভেতর ঢুকে গেল। জাসন কাঠের তক্তা দিয়ে বাংকারের দরজা বন্ধ করলেন এবং লোহার শিকল দিয়ে শক্ত করে বেঁধে সবাইকে একেবারে চুপ থাকতে বললেন। ঠিক তখনই তারা ওপর থেকে পায়ের ধীর শব্দ শুনতে পেলেন। মনে হচ্ছিল যেন কেউ বাংকারের দরজার দিকে আসছে। সে কয়েক মিনিট ধরে বাংকারের উপর এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। তারা তিনজন ধীরে পায়ে বাংকারের দরজা থেকে সরে সামনের দিকে যেতে লাগলেন এবং হয়তো এতক্ষণ পর্যন্ত যে উপরে ছিল তা টের লাগেনি যে নিচে বাংকারে কেউ আছে। ভয়ে জয়ী কাঁদতে শুরু করল। বেদ তাকে চুপ করালেন এবং বললেন যে যদি আওয়াজ বাইরে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। তারা তিনজন ধীরে ধীরে বাংকারের দরজা থেকে বেশ খানিকটা এগিয়ে গিয়েছিল। তারা বাংকারের দরজা থেকে দূরে সরে যাচ্ছিল, কারণ যদি কেউ উপর থেকে বাংকারের দরজা খুলেও দেয় তবে সে নিচে তাদের দেখতে পাবে না। কিন্তু ঠিক তখনই জয়ের হাতে যে পুতুলটি ধরেছিল সেটি দড়িয়ে একটি স্ক্রুতে আটকে গেল। সেই স্ক্রুটি ধীরে ধীরে আলগা হতে লাগল। এটা দেখে জ্যাসন এবং বেথের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেল, কারণ সেই দড়িটি পুতুলের ভেতরে থাকা আওয়াজের সুইচের সাথে যুক্ত ছিল। তারা কিছু করার আগেই স্ক্রুটি একটি ঝাঁকুনিতে খুলে গেল এবং সেই মুহূর্তে দ্রুত পুতুলের ভেতর থেকে আওয়াজ আসতে শুরু করল। জ্যাসন সঙ্গে সঙ্গে সেই পুতুলটিকে ছিঁড়ে ফেলে এবং তার ভেতরে স্পিকারটি ভেঙে দেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। যে জিনিসটি ওপরে তাদের পিছু করছিল সে তাদের উপস্থিতি টের পেয়ে গিয়েছিল। হঠাৎ ওপর থেকে জোরে ধাক্কার আওয়াজ এলো এবং তারপর ভারী পায়ের আওয়াজ সরাসরি বাংকারের দরজার উপর থেমে গেল। সে অবশেষে তাদের আস্তানা খুঁজে পেয়েছিল এবং সেটি খোলার চেষ্টা করছিল। সে বাংকারের ঢাকনাটিকে জোরে ধাক্কা দিচ্ছিল এবং শিকল দিয়ে বন্ধ থাকা সত্ত্বেও বিপদ স্পষ্ট অনুভূত হচ্ছিল। উপরে দানব বুঝতে পেরেছিল যে নিচে অবশ্যই কেউ আছে। যদিও দরজাটি শক্ত শিকল দিয়ে বন্ধ ছিল, কিন্তু সেই জিনিসটির ভয়ঙ্কর শক্তির সামনে শিকলগুলো একে একে ভাঙতে শুরু করল। এটা দেখে জ্যাসন বুঝতে পারলেন যে দরজাটি আর বেশিক্ষণ টিকবে না, তাই সে দ্রুত ভেতরে ছুটে গিয়ে ওয়াটার পাম্পের পাইপটি উপড়ে ফেলতে লাগল। এদিকে বেথও সাহস দেখালেন এবং সিঁড়িতে উঠে শরীরের ওজন ব্যবহার করে চেনটি টেনে ধরে দরজা বন্ধ রাখতে চেষ্টা করলেন, কিন্তু তবুও লোহার ঢাকনা ধীরে ধীরে খুলতে লাগল। ঠিক তখনই দরজার উপর একটা কালো ছায়া দেখা গেল, যার চোখগুলো একটা বাল্বের মতো জ্বলছিল, যেন তাদের তিনজনের মৃত্যু ওপর থেকে তাদের দেখছিল। জ্যাসন কিছু না ভেবে পাইপ দিয়ে তার উপর আক্রমণ করলেন, ফলে সে পিছনে পড়ে গেল। জ্যাসন তাড়াতাড়ি সেই পাইপটি দরজায় ঢুকিয়ে দরজাটি বন্ধ করে দিলেন এবং সেই জিনিসটি সেখান থেকে পালিয়ে গেল। কিন্তু জ্যাসনের শরীর তখনও ভীষণভাবে কাঁপছিল। সে কখনো ভাবতে পারেনি যে বাইরের জগতে শুধু নির্দয় সৈনিকরাই ছিল না, বরং বিপজ্জনক দানবেরাও ঘুরে বেড়াচ্ছিল।
সেই পুরো পরিবার সিঁড়ির কাছে হতাশ হয়ে বসে পড়ল, কারণ এখন তাদের আস্তানা প্রকাশিত হয়ে গিয়েছিল। এখন যে কোনো মুহূর্তে তাদের উপর আক্রমণ হতে পারত এবং তারা এটাও বুঝতে পেরেছিলেন যে এবার একজন এসেছিল, কিন্তু পরের বার যখন তারা আসবে তখন তাদের সংখ্যা অনেক বেশি হবে এবং তারা তাদের সামনে কিছুই করতে পারবে না। কিছুক্ষণ পর হঠাৎ আলমারি নড়তে শুরু করল। জ্যাসন এবং বেথ বুঝতে পারলেন যে সে তার বাকি সঙ্গীদেরও ডেকে নিয়েছে। উপর থেকে দ্রুত পায়ের আওয়াজ শোনা যাচ্ছিল, মনে হচ্ছিল যেন হাজারো প্রাণী তাদের মাথার উপর দিয়ে দৌড়াচ্ছে। তারপর তারা সবাই বাংকারের দরজায় জড়ো হল। তাদের ভয়ে নিচে জ্যাসন, বেথ এবং জয়ী কাঁপছিলেন। ঠিক তখনই তারা হঠাৎ একটি প্রচণ্ড আক্রমণ শুরু করল। এবারে শক্তি আগের চেয়ে অনেক বেশি ছিল। শক্ত লোহার দরজা ভেঙে নিচে পড়ে গেল এবং বাংকারের দরজায় অনেক চোখ জ্বলতে লাগল, যা দেখে তারা ভয়ে পিছনের দিকে পালাতে লাগলেন। কিন্তু সেই দানবগুলো তাদের পিছু পিছু আসছিল। বেত তার তেলের লণ্ঠনটি ছুড়ে দিলেন এবং তাদের আর নিজেদের মাঝে পর্দায় আগুন লাগিয়ে দিলেন এবং আলমারি ধরে দুজনে মিলে তাদের মাঝের রাস্তা বন্ধ করে দিলেন। তারা সবাই দ্রুত বাংকারের ভেতরের দিকে পালাতে লাগলেন, কিন্তু তারা জানত যে এইসব জিনিস তাদের বেশি দিন আটকে রাখতে পারবে না। তাদের কাছে এখন বাঁচার আর কোনো রাস্তা ছিল না। ঠিক তখনই মেয়েটি মাটির দিকে খোলা একটা ভেন্টিলেশন দেখতে পেল। জ্যাসন জোর করে সেটি ভাঙলেন এবং পুরো শক্তি দিয়ে তার স্ত্রী ও মেয়েকে বাইরের দিকে ঠেলে দিলেন। কিন্তু যখন নিজে বাইরে বেরোনোর চেষ্টা করলেন, তখন সংকীর্ণ জায়গার কারণে তিনি আটকে গেলেন। এখানে দানবগুলো তার দিকে এগিয়ে আসছিল। এবার যেভাবে হোক জ্যাসনকে এখান থেকে বেরোতে হতো। তিনি অন্য কোনো পথ দেখতে পেলেন না, তাই সে নিজের কাঁধের হাড় ভেঙে ফেললেন, যার ফলে তিনি ব্যথায় চিৎকার করে উঠলেন, কিন্তু দ্রুত নিজেকে সামলে ভেন্টিলেশনের ভেতর ঢুকে গেলেন। বেত সময় নষ্ট না করে পুরো শক্তি দিয়ে জ্যাসনকে বাইরে টানতে লাগলেন। জ্যাসন বাইরে বেরোতে চলে এলেন। ঠিক তখনই একটি বিশাল প্রাণী এসে জ্যাসনের পা ধরে ফেলল।
জ্যাসন বুঝে গেলেন যে এখন তার বেঁচে ফেরা অসম্ভব, এখন পালিয়ে যাওয়ার আর কোনো আশা ছিল না। জ্যাসন তার স্ত্রীর চোখে চোখ রেখে বললেন যে যা কিছুই হোক জয়ীর যেন কিছু না হয়। আর পরের মুহূর্তেই সেই রাক্ষস তাকে বাংকারে টেনে নিয়ে গেল। কিন্তু জ্যাসন বাংকারে রাক্ষসের ভয়ে না গিয়ে উল্টে তাদের বললেন যে এসো দেখি তোমাদের কত দম আছে। বেথ এবং জয়ী যখন নিচে তাকালেন তখন বাংকার থেকে জোরে চিৎকারের আওয়াজ আসছিল। বেথ বুঝে গেলেন যে তার স্বামী তাদের পালানোর সময় দেওয়ার জন্য লড়ছেন। তিনি ব্যথার মধ্যেও তার মেয়েকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লেন এবং রাক্ষস থেকে বাঁচতে বাঁচতে তারা অনেক দূরে এলেন। কিন্তু দৌড়াতে দৌড়াতে তারা কিছু অদ্ভুত অনুভব করলেন। তারা দেখলেন যে যে হাইওয়ে বাইরের দুনিয়া পর্যন্ত খুলত, এখন সেখানে উঁচু দেওয়াল দাঁড়িয়ে আছে, অর্থাৎ এখন এই শহর থেকে কেউ বাইরে বেরোতে পারবে না। তখনই সেখানে হেলিকপ্টার দূর থেকে উড়তে উড়তে এলো। যখন বেথ পিছন ফিরে দেখলেন তখন সেটি একটি আর্মি হেলিকপ্টার ছিল। সেই হেলিকপ্টার দ্রুত তাদের কাছে এসে তাদের ওপর তার উজ্জ্বল স্পটলাইট ফেলল। তারা দুজন যেই সেখান থেকে পালাতে যাবেন তখনই ওপর থেকে তাদের ওপরে একটি বড় জাল এসে পড়ল, যাতে তারা দুজন ফেঁসে গেলেন। তারা দুজন সম্ভাব্য সব উপায়ে জাল থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করতে লাগলেন, কিন্তু জাল তাদের দুজনকে খারাপভাবে জড়িয়ে ধরেছিল। বেথ জালের জালি ভেদ করে দেখলেন যে কিছু সবুজ চোখের কালো ছায়া তাদের কাছে আসছে। তখনই এখানে আমরা গল্পের আসল রহস্য জানতে পারলাম। এই যে বন্দুক হাতে হালকা হলুদ চোখের লোকগুলো, যাদের আমরা রাক্ষস ভাবছিলাম, এরা আসলে কোনো এলিয়েন বা ভাইরাস আক্রান্ত লোক ছিল না, বরং এরাই ছিল মিলিটারির সৈনিক। বই চোখ যার হলুদ আভা তাদের অন্য কোনো পৃথিবীর দিকে টেনে নিয়ে যাচ্ছিল। কিন্তু প্রশ্ন হল, কেন আর্মিরা এই লোকজনের প্রাণের শত্রু হয়ে উঠেছিল? এর পুরো রহস্য আপনাকে গল্পের বাকি অংশে জানতে পারবেন। এখন বেথ এবং জয়ী দুজনেই সৈন্যদের নিয়ন্ত্রণে ছিল। এদের মধ্যে একজন সৈনিক একটি বড় ইঞ্জেকশন বের করে দুজনের গলায় একে একে ঢুকিয়ে দিল। যখন তাদের রক্ত পরীক্ষা করা হলো তখন দেখা গেল যে এই দুজনও বিষাক্ত ভাইরাসে আক্রান্ত, যার অর্থ হল এই দুজন পৃথিবীর জন্য একটি বিপদ, অর্থাৎ এখন তাদের মেরে ফেলা হবে। আসলে যখন ভাইরাসটি প্রথম ছড়িয়েছিল তখনই এই ছোট শহরের অনেক লোক এর শিকার হয়েছিল।
এই ভাইরাস বাতাসে ছড়াত এবং খুব দ্রুত এক মানুষ থেকে অন্য মানুষের মধ্যে ছড়িয়ে পড়ত। আক্রান্ত লোকজন নিজেরাও জানত না যে তারা অসুস্থ এবং সরকারের কাছে এই ভাইরাস থামানোর কোনো অ্যান্টিডোট ছিল না। আক্রান্তদের মেরে ফেলা ছাড়া সরকারের কাছে অন্য কোনো রাস্তা ছিল না। বেথ কাঁদতে কাঁদতে বলল যে প্লিজ আমার বাচ্চাকে যেতে দাও। যখন বেথ দেখল যে এই সৈন্যরা তার ছোট মেয়েকেও ছাড়বে না, তখন সে পুরোপুরি রাগে ফেটে পড়ল। তার চেহারায় কালো দাগ ফুটে উঠল। কিন্তু সে কিছু করার আগেই এক সৈনিকের গলা থেকে রক্তের ফোয়ারা ছুটে বের হল। সে আর কেউ ছিল না, সে ছিল মৃত্যু থেকে ফিরে আসা জ্যাসন। আসলে বাংকারে জ্যাসন মারা যায়নি, বরং সেখানে সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে সব সৈন্যদের মেরে ফেলেছিল। সেই সময় সে খুব রাগে ছিল, মুখে কালো দাগ এবং চোখ রাগে লাল ছিল, আর তার শরীরের শক্তি বহুগুণ বেড়ে গিয়েছিল। স্পষ্ট দেখা যাচ্ছিল যে সে এখন আর আগের জ্যাসন নয়, বরং সে অন্য রূপে দেখা যাচ্ছিল।
সে সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ে তাদের মারতে শুরু করল, কিন্তু সে গরম অস্ত্রের গুলি থামাতে পারল না এবং মাটিতে লুটিয়ে পড়ল। যখন সৈন্যরা বেথ এবং জোয়ের দিকে এগিয়ে গেল, তখন তারা দুজনেই জাল ছেড়ে পালিয়ে গিয়েছিল। সৈন্যরা তাদের এখানে সেখানে খুঁজতে লাগল, কিন্তু তাদের ধারণা ছিল না যে বেথ এক রাক্ষসী রূপে পরিবর্তিত হয়েছে। সে জোকে একটা গাড়ির ভিতরে লুকিয়ে দিল এবং নিজে সেই সৈন্যদের সাথে লড়াই করতে শুরু করল। সে অনেক সৈন্যকে মেরে ফেলল এবং তারপর নিজেও গুলি লেগে গাড়ির সাথে পুড়ে গেল। অন্ধকারে লুকিয়ে থাকা তার মেয়ে সব দেখল। নিজের বাবা মায়ের অবস্থা দেখে সেও রেগে গিয়ে নিজের উপর নিয়ন্ত্রণ হারাল। এক লাফে সে একজন সৈন্যকে ফেলে তার মাস্ক ভেঙে দিল এবং তাকে মারতে যাচ্ছিল যে বেথ সময় মতো তাকে থামিয়ে দিল। সে চায়নি যে তার মেয়েও একজন দানব হয়ে যাক। বেথ তাকে শান্ত করল। ধীরে ধীরে মেয়েটির নার্ভের সবুজ ভাব উধাও হয়ে গেল এবং সে আবার মানুষে পরিণত হল। কিন্তু সৈনিকের ভাগ্য এত ভালো ছিল না। তার সেফটি মাস্ক ভেঙে গিয়েছিল এবং সে ধীরে ধীরে ভাইরাসে আক্রান্ত হয়ে গেল। অন্যদিকে জেসনের অবস্থা খুব গুরুতর ছিল। সে মেয়ের মুখের দিকে তাকিয়ে নিজের হাতের দুটি আঙুল তার চোখের উপর বুলিয়ে দিল এবং জেসন চিরদিনের জন্য চোখ বন্ধ করে নিল। ঠিক সেই সময় আরেকটা হেলিকপ্টার এসে পড়ল। বেথ তার মেয়েকে নিয়ে দৌড়াতে লাগল। আবর্জনা স্তূপের পাশ দিয়ে যেতে যেতে তারা একটি সুড়ঙ্গে ঢুকে গেল। তখনই সেখানে একটি আলো তাদের চোখে পড়ল। দেখতে পেল সামনে সেই প্রতিবেশী ছোট ছেলেটিই ছিল, যাকে আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। তারপর এই দুজন তার পিছনে চলতে শুরু করল। ছেলেটি তাদের একটি গুহা মতো সুড়ঙ্গে নিয়ে গেল, যেখানে সেই ছেলেটির বাবা মা এবং আরও অনেক লোক লুকিয়েছিল। আসলে সেখানে তাদের মতোই ভাইরাসে আক্রান্ত লোকজন ছিল। বেঁচে থাকার জন্য তারা সবাই অন্ধকারে ইঁদুরের মতো জীবন কাটাতে বাধ্য ছিল। এই ভাইরাস বিপজ্জনক ছিল, কিন্তু প্রাণঘাতী ছিল না। এই ভাইরাস আক্রান্ত মানুষের শরীরে তখন বেশি চাপ দিত যখন সে ভয় পেয়ে যেত বা রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারত না। কিন্তু আসলে সেই লোকেরা নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখে গিয়েছিল। তারা শহরের সৈন্যদের রাক্ষস মনে করত, কিন্তু আসলে তারা নিজেরাই রাক্ষস ছিল। এরই সাথেই গল্প শেষ হয়।